আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
এই বাটিটা আমি নিয়েছি যে ডালিয়ার জন্য সবজি কাটবো, বাটিটা নিয়েছি, তখনই দেখি ডাকছে আমার যা।
না, এই যে বোন, তোমার ভাই আনছে কালকে।
কি গো? ও বন ভাই আনছে?
হ্যাঁ, এই যে খাও।
বাহ, বনগুলা সেই সুন্দর তো, বড় বড়।
এই বোন, হুম, মিষ্টি মিষ্টি বোনগুলো দেখো খায়।
হ্যাঁ, তো এই যে আমার দেওর এনেছে এক প্যাকেট, তো এক প্যাকেট না দুই প্যাকেট, দেখি যা ডাকছে আমাকে দিদি দিদি করে, বলে তোমার ভাই বনরুটি এনেছে নিয়ে যাও। তো এই যে দিল, নরম, ভালোই হবে। এখনই বিকির জন্য টিফিন বানাতাম, আর বানাতে হবে না, এটা একটু গরম করে দেবো তাওয়ায়, হয়ে যাবে। দেখো ওয়ালের মধ্যে গাছটা ফুল ফুটেছে, এই যে এই পর্যন্ত এসেছে অপরাজিতার গাছটা, এখানে হলুদ হয়ে যাচ্ছে। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। জয় গুরু জয় রাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার। সকালবেলা এই যে ঘুম থেকে উঠে বাসি সব কাজটা সারলাম, তো দেখি যা ডাকছে, তো আমি আর কি ডালিয়ার জন্য সবজি কাটবো, বাটি হাতে নিয়েছি, আর যেই বাটিতে বনরুটি নিয়ে আসলাম ওই বাটির মধ্যে ডালিয়া মানে ভিজাবো। তো দেখি ডাকছে যা, কি বলো, বলে একটা বাটি নিয়ে আসো, তোমার ভাই বনরুটি এনেছে নিয়ে যাও। তো ওই বাটিটাই মানে ডালিয়া ঢালবো, ওই বাটিটাই নিয়ে গেলাম। তো দেখি যে আমার দেওর হচ্ছে ইয়ে এনেছে বনরুটি, দিল কতগুলো। তো যাই হোক ভালোই হলো, আমার আর ডালিয়া করতে হলো না। হ্যাঁ, তো তো সকাল সকাল আর কি করব, এই যে হাঁটাহাঁটি করছি, এখনো সবাই তো ঘুমিয়ে আছে। হ্যাঁ, আগে বললে রাত্রেবেলা বললে তাহলে একটু দেরি করে উঠতাম, কেননা সকালবেলা না ঘুমটা ভাঙতেই চায় না। হ্যাঁ, খুব জোর জবরদস্তি উঠি আর কি। হ্যাঁ, শুতে শুতেও অত রাত হয়ে যায়, বাসন টাসন মেজে রান্নাঘর মুছে গ্যাস মুছে, তারপরে নানা অনেক কাজ থাকে, দরজা বন্ধ করো, তালা মারো, এই করো সেই করো, অনেক কাজ থাকে। করে টরে শুই সবার লাস্টে, লাস্টে শুয়ে ওই একটু মোবাইলটা দেখি, হুম, একটু ঠাকুরের গান টান দেখি।
আমাদের গুরুদেবের গান শুনি, শুনে শুনতে শুনতে ঘুম পায়, তারপরে ঘুমাই। হ্যাঁ, আর না হলে না শুধু চোখ বন্ধ করে শুয়ে থাকলে ঘুম তো ধরে না, শুতে শুতে মানে ওই নানান টেনশনে তখন আর ঘুম আসে না। যাই হোক, মধুমিতা দিদিভাই, তুমি বলেছো ওই নাম্বারটা তোমার কাছে ইসে হচ্ছে না, not reachable না কি বলছে, তো কিন্তু ওই নাম্বার থেকেই সবাই মানে যা করার ওই একটা নাম্বার থেকেই করছে। হুম, কেন তোমার কাছে হচ্ছে না সেটা বুঝতে পারছি না, হয়তো তুমি পারছো না, হ্যাঁ এরকম হবে কিছু, না হলে নাম্বার ওটাই, আর ওটা দিয়েই সবাই লেনদেন করছে, মানে লেন মানে কি লেন মানে ওই যা কথা কথন পয়সা কড়ি দেওয়া ওই নাম্বার থেকেই কথা বলেই দিচ্ছে আর কি, এই আর কি। হুম, তো চলো যাই হোক, তোমার কাছে কেন হচ্ছে না সেটা বুঝতে পারছি না। তো চলো দেখি, ওরা তো ওঠে নাই ঘুম থেকে, আমি একটু লাল চা করে খাই, কারণ অনেক সময় উঠেছি তো আর ভালো লাগছে না। তো নাইটি ফাইটি আছে, একটু চা করে খাই, খেয়ে তারপরে ওই নাইটি টাইটিগুলো ধুয়ে দিয়ে আসি। চলো। তো এই যে ছোলাটা বিকি রিয়ার জন্য এনেছে, অনেক দিনই হয়ে গেল, অল্প অল্প করে ভিজিয়ে দেই, ও খায়, তো একটু রোদ্রে দিয়ে দিই। ছোলাতে না খুব তাড়াতাড়ি পোকা হয়ে যায়, ছোলা মটর এগুলোতে একটু রোদে দিয়ে দিই, তাহলে আর পোকা লাগবে না। আর এই যে কালকে রাতে কেটে রেখেছে রিয়া লতি, এটা ধুয়ে নিয়ে আসবো। তো এই যে এখন বিছানা তুলে নেব, চা খাওয়া হয়ে গেছে। আর এই রিয়ার বাবাকে বাইরে বসিয়ে দিয়েছি চেয়ারে, পায়ে হাঁটতে একটু অসুবিধা হয়, তো যিনি থেরাপি করায় উনি বলেছে একটু একজোড়া মানে কিটো জুতা কিনে দিতে। কালকে একটু হাঁটিয়েছে, পাটা আর কি ঠিকমতো ইসে হয় না, চটি খুলে খুলে যায়। তার আগে তো আমি হাঁটিয়েছি, দেখেছি মানে চটি পায়ে দিতে খুব অসুবিধা হয়। তো বলেছে যে একজোড়া কিটো জুতা কিনে দিতে। তো দেখি আজকে যেতে পারি নাকি বাজারে, যদি যাই তো সেটাও তোমাদের দয়ায়, তোমরা যে টাকা দিয়েছো ওখান থেকে একজোড়া কিটো জুতা কিনে এনে দেবো, দেখি কি হয়। তো চলো বিছানাটা আগে তুলে নিই, রান্নাঘরে ঢুকবো তারপরে।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
হয়ে গেল আমার বিছানা উঠানো।
তার একটা কথা বলতে ভুলে গেছি, আজকে তো বৃহস্পতিবার, পানকলা দিয়ে ফুল আনতে হবে। তো বিকিকে কালকে বলে রেখেছিলাম সকালবেলা কাজে যাওয়ার আগে একটু ফুল এনে দিস পানকলা দিয়ে, তো বলছিল ঠিক আছে। তো এর মধ্যে আবার ও ঘুম থেকে উঠেছে, তখনই মালিকের ফোন এসেছে তাড়াতাড়ি যেতে হবে, এয়ারপোর্টে যেতে হবে। তো তাড়াহুড়া করে চা খেয়ে বেরিয়ে গেল, আর ফুল এনে দিতে পারলো না। এখন আমাকে বাধ্য হয়ে যেতে হবে। তো বাড়িতে এখনও ফুল আনার কোনো ডাক হাক পাই নাই, ঠিক থাকে না, কোনো দিন আসে কোনো দিন ঠিক মতো আসেও না। ওই আস্তে আস্তে হয়তো তখন ওই যে ফুল টুল সব মোটামুটি শেষই হয়ে যায়, কিছু থাকে কিছু থাকে না। হয়তো বেলপাতা আছে তো দুর্ব নাই, দুর্ব আছে তো মানে সাদা ফুল নাই, এরকম আর কি। তা যাই হোক, দেখি আমি যদি যেতে পারি, এই যে আমাদের এখানে চলন্তিকা কালী মন্দিরের ওখানে, তো ওখান থেকে গিয়ে ফুলটা নিয়ে এসে তারপরে রান্না বসাবো। তো চলো কাজ করি।
তো দেখো বন্ধুরা, এটা হয়তো রিয়া দেখিয়েছে, ওই যেটা কারেন্টের ইয়ে দিয়ে সেঁক দেয় ওটা দিয়ে এখানে পুড়ে গেছে, এটা হয়তো রিয়া দেখিয়েছে। আর কালকে হয়েছে এটা, এই যে এই যে এটা এটা হয়েছে কি নখ লেগেছে লোকটার, এই যে হাত এরকম করে ইসে করে না, এরকম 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 করে, তো তখন ওই যে উনার নখ লেগেছে, লেগে এই যে কেটে গেছে, ছুলে গেছে আর কি।
চলে গেছে। নখের বিষ আছে না?
হ্যাঁ। তো এখানে এই যে বাড়ির উপর থেকে মাছ রেখে দিলাম, কালকে যে ছেলেটার থেকে মাছ রেখেছিলাম ওই এসেছে, কেটেও দিল, ওই জন্য এখানে এক পোয়া মাছ রেখে দিলাম আশি টাকা দিয়ে, কেটে দিল জন্য আশি টাকা নিল। আর এই যে এখানে হচ্ছে কালকে রাতে রিয়া কেটে রেখেছিল লতি, ওটা ভাপে বসিয়ে দিলাম। আর এই যেখানে ভাত বসিয়ে দিয়েছি, আজকে তো ভাতের হাঁড়ি মাজি নাই, বৃহস্পতিবার, তোমরা সকলেই জানো। আর ওইদিকে রিয়া সবজি কাটাকাটি করছে। তো ওই দিন ওই যে কচুর গোড়ালিটা ছিল ওটা ওই যে রিয়া কেটে দিল, ওই যে রসুন দিয়ে আর কি কোড়া মিক্সিতে একটু থেতো করে নিয়ে রসুন দিয়ে ভাজা ভাজা করব। আর এই যে ডিম সিদ্ধ খাচ্ছে রিয়া, আর ওদিকে খাচ্ছে রিয়ার বাবা, ওই যে বসে ডিম সিদ্ধ খাচ্ছে। আর আরও কাটাকাটি বাকি আছে, ওই সবজি মাছের জন্য, হ্যাঁ সবজি কাটবে, এখনও সবজিওয়ালা আসে নাই, ঘরে আছে ডাঁটা বেগুন কিছু কিছু আছে অল্প অল্প, একটা কোয়াশ আছে, কিন্তু বেশি প্রয়োজন ছিল ধনে পাতার।
মাছের মাছের জন্য মনে হয় আজকে আর আসবে না।
ছোটো মাছের চচ্চড়ি করবো তো একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু কই মনে হয় আসবে না, সোয়া দশটা বাজে।
ফোন করি তো।
হ্যাঁ দেখো তো ফোন করে আসবে নাকি।
এই মাছগুলো না যত ধোয়া যায় তত মানে নোংরা জল বেরোতেই থাকে, আর তেল বেরোতে থাকে পুরো। কয়েকটা ধোয়া হয়ে গেছে কিন্তু তাও দেখো জলটা।
তো এই যে ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে লতি এই যে বসিয়ে দিয়েছি, রসুন কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে, এই রসুন দিয়ে আর কি ভাজা ভাজা করব।
তো ওদিকে তো মা রান্না করছে, আর এদিকে দেখো এই যে মাছ চচ্চড়ির জন্য আমি মাকে সবজি কেটে দিলাম। এই যে আলু, তারপরে দিয়ে গিয়ে বেগুন, ডাঁটা, আর একটুখানি গাজর ছিল সেটা দিয়ে দিলাম, বেগুন, আর কি দিয়েছি, কুয়াশ, পটল সব। আর এইদিকে হচ্ছে এই যে করলা কেটে নিয়েছি, এটা ফ্রিজে ছিল অনেক দিন, নাই করো পাঁচ ছয় দিন মনে হয়। তো সেটা মা বললো কেটে দিতে, সেটা কেটে দিলাম। আর সবজিওয়ালা আজকে আসে নাই, এই দিয়েই যা ছিল সব সবজি এই দিয়েই মাকে কেটে দিলাম। আর এইদিকে হচ্ছে এই যে টুনিকে নিয়ে দিদি স্কুল গেছিলো, তো মা এই যে লঙ্কা আর এই যে ধনে পাতা আনতে দিয়েছিল, দিদি এনে দিয়েছে। তো এই যে লঙ্কাগুলো দিদি যে এনে দিল, সে বোটাগুলো এই যে ছুলে রাখলাম, আর ছুলে বলছি বেছে রাখলাম। আর এদিকে এই যে মাছের ঝোলের জন্য, চচ্চড়ির জন্য এই যে ধনে পাতা মাকে বেছে দিলাম। আর এইদিকে এই যে এগুলা হচ্ছে এই প্লাস্টিকটার মধ্যে ঢুকিয়ে রাখি।
তো এখানে এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এইখানে করলা ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে এতটুকু আছে, ওটা তুলে নিয়ে তারপরে এটা ভেজে নেবো। তো এদিকে মা ওদিকে তো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এই যে সবজিটা ধুয়ে নেব। মাছের চচ্চড়ির জন্য এই যে এখানে একটু রসুন থেতো করে দিয়েছি, কালো জিরা দিয়ে দিয়েছি এই যে ফোড়নে। আর এখানে আছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আর এই যে সবজি। আর এদিকে হয়েছে এই যে লতি আর করলা ভাজা। তো লতি দিয়ে তো ভাত খাওয়া হয়ে গেছে রিয়া, রিয়ার বাবা। আর আজকে বৃহস্পতিবার আমি খাবো না, ঘট বসানো আছে। চা বিস্কুট খেয়েছি দুবার করে, চা আর বন খেয়েছি একবার, আর চা আর বিস্কুট খেয়েছি একবার।
তো এই যে আমার মাছের চচ্চড়ি, মাছ দিয়ে দিলাম, জিরা গুঁড়ো আগেই দিয়ে দিয়েছি। এই মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
কবে থেকে পরিষ্কার করি না, এগুলোতে হাত দিতে পারি না। দেখো কত জঙ্গল হয়ে গেছে, মশা। এখান দিয়ে জঙ্গলে ভরে গেছে। দেখো কত কড়ি এসেছে বেলি ফুলের। আর দেখো কিভাবে জঙ্গল হয়েছে, পরিষ্কার করতে পারি না, জঙ্গলে একদম ভরে গেছে, জঙ্গলি গাছে। টুকরিটা জঙ্গলে ভরে গেছিলো, আর ফেলতে পারলাম না, থাক এখন রেখে দিই, আবার কালকে ফেলে দেবো।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজছে এই ছটা পঁচিশের মতন। তো দেখলেই তোমরা মা সন্ধ্যা দিয়ে নিল। তো সন্ধ্যা টন্ধা দিয়ে আমার শরীরটা আসলে কথা ভালো লাগছিল না, তো মা বললো তাহলে হ্যাঁ সন্ধ্যাটা আমি দিয়ে নিই। তো মা এই যে সন্ধ্যা দিয়ে নিল। তারপরে এই যে চা নিয়ে বসে পড়েছি, লাল চার সাথে হচ্ছে বিস্কুট, আর দুটো হচ্ছে সুগার ফ্রি বিস্কুট নিয়েছি, একটা হচ্ছে বারবন বিস্কুট নিয়েছি। কারণ ওই সুগার ফ্রি বিস্কুটের সাথে না বারবন বিস্কুটটা খুব খেতে বেশ ভালোই লাগে, মানে এক দুদিন খেয়েছি দেখছি যে ভালোই লাগছে। তো মেরি বিস্কুট আর কত খাবো, মেরি বিস্কুট আর ভালো লাগে না খেতে খেতে, তো ওর জন্য এরকম করে খাচ্ছি। হয়ে গেল তিন চার দিন যাবত এরকম করে খাচ্ছি, ভালোই লাগে খেতে। তো যাকগে, তো ঘুটি একটা জিনিস আমাদের ঘরের জন্য বানিয়েছে। গতকাল রাত্রেবেলা ও আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল যে মুন, ও তো আমাকে মুন করে ডাকে, তো মুন তোমার জন্য একটা জিনিস বানিয়েছি, দেওয়ালে টাঙিয়ে রাখবে। বললাম ঠিক আছে। তো দেখালো জিনিসটা এত সুন্দর না, এত ভালো লাগলো কি বলবো আর। তো ও আজকে আসবে, এসে তারপরে বলছে দিয়ে যাবে। তাই বললাম ঠিক আছে দিয়ে যাস। মানে মোবাইলে দেখলাম তো এত সুন্দর বানিয়েছে, তো আনুক তোমাদেরকে আমি দেখাবো। মানে খুব সুন্দর হয়েছে জিনিসটা ঘরে দেওয়ালে টাঙানোর জন্য বেশ ভালো। তো এত গরম লাগছে দেখো, ঘেমে যাচ্ছি, এই এত গরম। মানে আমি যে বিছানায় শুয়েছিলাম না দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে, মানে আমি বিছানায় থাকতে পারছি না, মানে প্রচণ্ড মানে টকটক টকটক করে জল পড়ছে, ঠিক আছে। এমনিতে তো ফ্যানের মনে হয় হাওয়া মনে হয় গায়েই লাগছে না, প্রচণ্ড গরম, মানে কি বলবো আর। বৃষ্টিটা হলে মনে হয় ভালো হতো একটু। ঠিক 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 দেখো ঘেমে যাচ্ছে, এই দেখো এই দেখো ঘেমে যাচ্ছে, মানে কি বলবো। এমনিতে এখন ফ্যান বন্ধ করে আছি, কিন্তু ফ্যান চালালো, ফ্যান চালিয়ে যে এতক্ষণ ছিলাম তাতেও আমি ঘেমে যাচ্ছিলাম। তো মাকে বলছি মা এত গরম লাগছে কেন? মা বলছে এই সময় একটু বেশি গরম লাগে। তো যাকগে, তো তো চলো চাটা খেয়ে নিই এখন। চাটা খেয়ে তারপরে আসছি, গুটিরা যখন আসবে তখন জিনিসটা দেখাবো নি। মানে খুব সুন্দর বানিয়েছে, আমাকে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, আমি তো দেখেছি, এত সুন্দর হয়েছে না কি বলবো আর। চলো চাটা খেয়ে নিই। তো এখন ঘড়িতে বাজছে এই দশটা দশ। তো সন্ধ্যাবেলা তো চাটা খেলাম, তারপরে খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, মার সাথে গল্প করছিলাম, টিভি দেখছিলাম, এই করছিলাম। তারপরে দিয়ে গিয়ে দিদি ভাইরা আসলো আটটার সময়। ওর মেয়ের এখানে পড়া ছিল, মানে আমাদের বাড়ির এখানে একটু দূরে আর কি। তো দিয়ে এসে আজকে আমাদের বাড়িতে এসেছে। তো তোমাদেরকে যে তখন বললাম যে গুটি একটা জিনিস বানিয়ে আনবে দেওয়ালে টাঙিয়ে, তো সেটা হচ্ছে ওই ঘরে আছে। তো ওই ঘরে আমি পরে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আগে আরেকটা জিনিস এনেছে দিদিভাই, সেটা তোমাদেরকে দেখিয়ে তারপরে হচ্ছে ওই ঘরে যাচ্ছে। ওই ঘরে বিকি আবার টিভি দেখছে। হুম, তো চলো, এই যে দিদিভাই আজকে আমাকে এটা এনে দিয়েছে, হরলিক্স এনে দিয়েছে।
তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা করে খাবো, কারণ সকালবেলা করে চা খাবো আর সন্ধ্যাবেলা করে চা না খেয়ে এই হরলিক্সটা খাবো। তো দেখি আমার আগে যখন খেতাম আর কি, হরলিক্স খেলে না গ্যাস হয়ে যেত, তো দেখি এখন এটা খেতে পারি কি না। তো বললো দিদিভাই বললো যদি দুধ দিয়ে খাও তাহলে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে খেও, কারণ ঠান্ডা খেলে আর গ্যাসটা হবে না, আর যদি বেশি গরম খাও তাহলে কিন্তু গ্যাস হয়ে যেতে পারে। তো ওর জন্য ভাবলাম, আমি বললাম কি দুধ তো খাবো না, দুধ একবার রাত্রেবেলা তো খাই, তো ওর জন্য সন্ধ্যাবেলা যখন খাবো তখন হচ্ছে এমনি গরম জল দিয়ে এটা করে খেয়ে নেবো। তো দেখা যাক, কালকের থেকে আগামীকাল থেকে খাওয়া শুরু করবো এটা। হচ্ছে কথা। ফ্যান বন্ধ করে আছি, কিটাই না গরম লাগছে, বাপরে বাপ, প্রচণ্ড গরম লাগছে। ফ্যান বন্ধ করে আছি, থাকা যাচ্ছে না। তো চলো গুটি যেটা বানিয়েছে তোমাদেরকে চলো।
তো এই যে তোমাদেরকে যে তখন বললাম, এই দেখো গুটি কি সুন্দর বানিয়ে দিয়েছে। এটা কিন্তু বিয়ের কার্ড দিয়ে বানিয়েছে, আর এটা হচ্ছে আঠার কৌটো দিয়ে মনে হয় বানিয়েছে। তারপরে এই যে ফুল দিয়ে দিয়েছে। তো এই যে আমাদের এখানে হাওয়া দিচ্ছে, এত গরম পড়েছে, একটু বৃষ্টির দরকার। বিদ্যুৎও চমকাচ্ছে, হোক একটু বৃষ্টি, বৃষ্টি হলে ভালো, কিন্তু এই হাওয়াতে যদি মেঘটা কেটে গেল তাহলে তো হলো। কিন্তু বৃষ্টির খুব দরকার, এত গরম না আর পারা যাচ্ছে না। ওই যে দেখতে পাচ্ছ বিদ্যুৎ চমকাচ্ছে। তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দেখলেই তোমরা আকাশে মেঘ করেছে, কিন্তু বৃষ্টি নামবে কিনা সন্দেহ, কারণ দেখালাম হাওয়া দিচ্ছে। হাওয়াটা এত সুন্দর না, এই যে বাইরে বসে আছি খাওয়া দাওয়ার পরে, মানে মানে কি বলবো, ফ্যানের থেকে এই এই হাওয়াই বেশি। আমি তাই বলছি আজকে বাইরে ঘুমালে ভালো হতো, তাই বিকি বলছে তুমি তাহলে বারান্দায় ঘুমিয়ে পড়ো। আমি বলছি ঠিক আছে, ওই ফ্যানের থেকে এই হাওয়া যথেষ্ট ভালো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।